বর্ডার সীমান্তের বাজার দেখতে বেশ ভালো লাগে। আজকে আমি যেখানে চলে আসলাম, এটি হচ্ছে ফুলতলা বাজার, মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার ফুলতলা ইউনিয়নের একটি অন্যতম বাজার। বাজারটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠা করা হয়। ইন্ডিয়া বাংলাদেশের মানুষ একসাথে একসময় এখানে বাজার হাট করা হতো। প্রাচীন এই বাজারটি অনেকটাই ইতিহাস ঐতিহ্য জড়িয়ে আছে অনেকের। এই বাজার থেকে বৌটুলি বিজিবি ক্যাম্প খুব বেশি দূরে না। এই রাস্তা ধরে কিন্তু অনেকে ইন্ডিয়ার মানুষেরা এখানে বাজার হাট করত। তবে এই বাজারটি ঘোরার পর আমার কাছে খুব ভালো লেগেছে। বাজারটি অনেকটাই সিমসাম এবং পরিষ্কার। জুড়ি উপজেলা সদর থেকে নিয়মিত ফুলতলা ইউনিয়নে বাস যাতায়াত করে থাকে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, গ্রামীণ এলাকা দিয়ে যখন আসবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে বাজার বসে এবং সপ্তাহে দুদিন এই বাজারটি বসে। ফুলতলা বাজারের কাছেই রয়েছে বশিরুল্লাহ উচ্চ বিদ্যালয়। এখানের যে সৌন্দর্য যত দেখবেন তত ভালো লাগবে। ফুলতলা বাজারের মধ্যে রয়েছে একটি গরুর হাট। একসময় নাকি এই গরুর হাটে ইন্ডিয়ার গরু আসতো এবং বাংলাদেশের মানুষেরা এখান থেকে গরু কিনে নিয়ে যেত। বর্তমানে যেহেতু ইন্ডিয়ার গরু আসতে পারে নাই, তাই বাংলাদেশের গরুগুলো এখানে পাওয়া যায়। তবে বর্ডারহাট সীমান্ত এলাকাগুলো অনেকটাই সুন্দর। ফুলতলা বাজারটি ঘোরার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। এই বাজারের যে সবজিগুলো অনেকটাই টাটকা। স্থানীয় এলাকাবাসীরা এই ফল সবজিগুলো চাষাবাদ করে এবং এগুলো পাইকাররা কিনে নিয়ে আসে। বাজারের মধ্যে একটা বিল্ডিং রয়েছে, সরকারি বরাদ্দকৃত এই বিল্ডিংটি বেশ সুন্দর দৃষ্টি কাড়ে। আর বাজারটি ঘোরার পর আমার কাছে এই বাজারের বিল্ডিংগুলো যখন দেখেছি অনেকটাই ভালো লেগেছে। তবে আমি যে সময় বাজারে আসছি তখন এই বাজারটি কিন্তু জমে নাই। ফুলতলা বাজার থেকে কে কে নিয়মিত বাজার হাট করে থাকেন অবশ্যই জানাবেন। ফুলতলা বাজারটি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। যেহেতু গ্রাম বাংলা ঘুরি আর ফুলতলা বাজারের যে দৃশ্য সেটি আমার কাছে দেখে ভালো লেগেছে। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ফুলতলা বাজারের মধ্যে বেশ কয়েকটি বিল্ডিং রয়েছে, অনেক পুরাতন, আর এগুলো দেখলে আমার ভালো লাগে। যেহেতু বাংলাদেশের গ্রামীণ অঞ্চলগুলো মূলত বাজার কেন্দ্রিক অনেকটাই বিনোদন থাকতো এবং অনেক মানুষ দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা বাজারে কাটাইতো। আর শৈশবে কিন্তু আমরা অনেকেই বাজারে যাইতাম বাবার হাত ধরে। আর গ্রামীণ অঞ্চলে এই মেমোরিজটা কিন্তু সবারই থাকে। তবে ফুলতলা বাজার এখন অনেকটাই আধুনিক, যেহেতু বাজারটি অনেক পুরাতন আর এলাকা নাকি একসময় অনেকটাই ঘন জঙ্গলে ভরপুর ছিল। বর্তমানে এই এলাকার রাস্তাঘাটগুলো অনেকটাই উন্নত। বর্ডার সীমান্ত বাজার হলে কিন্তু ফুলতলা বাজার থেকে টমটম, সিএনজি দিয়ে খুব সহজেই কিন্তু মৌলভীবাজার জেলা শহরের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই।